Morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে আমাদের পুরীতে লাস্ট দিন, মানে কালকে বাড়ি ফেরার পালা। দেখতে দেখতে দিনগুলো কেটে গেল কীভাবে, যাই হোক অনেক তাড়াতাড়ি চলে গেল সময়গুলো। তো এখন বাজে দশটা। আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। আজকে কোনো সাইট সিন কিছু করার নেই। হ্যাঁ, যাওয়ার কথা ছিল, কিন্তু সবার শরীরটা খুব খারাপ লাগছে, টায়ার্ড লাগছে। হ্যাঁ, তোমাদেরকে আগের ব্লগে বললাম, আগের দিন রাতে দশটার সময় ঢুকেছি, যেহেতু শরীরটা ভালো লাগছে, একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। এই যে একদিন ঘুম থেকে উঠে এদিকে গেম খেলছে। তো চল এখন যাবো হচ্ছে ওপরে, ওদের রুমে চা ব্রেকফাস্ট আশা করি এতক্ষণ তো চলে এসছে, অর্ডার দিয়ে দিয়েছিলাম। আজকে আমাদের ব্রেকফাস্টটা দিয়েছিলাম হচ্ছে ব্রেড অমলেট। আর আগের দিন তো পুরি সবজি সব খেয়েছিলাম, আজকে ব্রেড অমলেট দিয়েছি। আর জানি না ওরা কি অর্ডার দিয়েছে, যাই ওপরে যাই। তো চলো একটা বেলা হলো, গিয়ে ব্রেকফাস্টটা করে নিই। আর আজকে হয়তো বিকালের দিকে বেড়াতে পারি এই এদিক ওদিকে। বলার চেষ্টা করছে কিন্তু জয় জগন্নাথ
বলো জয় জগন্নাথ, জয় জয় জয়, বলো জয় জগন্নাথ, জগন্নাথ, জগন্নাথ।
বলবে না। ব্রেকফাস্ট চলে এসছে, পুল খুলে গেছে, পুল মনে ওপেন হয়ে গেছে, পুল ওপেন হয়ে গেছে। চলো গুছিয়ে নিয়ে গেলো, তারপর দেখা হচ্ছে। এগারোটা বাজে, আমরা এখন আসলাম একটু সি বিচের ধারে, যেহেতু ওরা আসবে না, একটু বোম্বা মানে একটু জ্বর জ্বর, শরীরটা খারাপ, যেহেতু কালকে অনেকটা জার্নি করা হয়েছে ঠান্ডা গরমে, একটু শরীরটা খারাপ আছে, সকালবেলা ওরা বেরাবে না, বলো তোমরা যাও একটু ঘুরে আসো। তাই জন্য আমরা সমুদ্রের ধারে আসলাম। স্নান করবো না আজকে সমুদ্রে, পা ভেজ, আজকে স্নান করবো সুইমিং পুলে। চলো একটুখানি সমুদ্রের পাড়ে বসি, কারণ আজকে তো লাস্ট, কালকে আবার ভোর ভোর ট্রেন রয়েছে। একটা কাজ করতে পারি আমরা, সেটা হচ্ছে এখানে কটা ফটো তুলে তুলে একটু পুলে চলো, পুলে দুটো ফটো তুলি, তুমি নিচে দাঁড়াও, আমি চেঞ্জ, তুমিও চলো পরে চেঞ্জ করে তুমি হাত কাটা গেঞ্জি পরে জলে নেমে যাও, তাহলে আমিও নেমে স্নান করে নিই। হ্যাঁ সেটা করি, এটা তো এপার আর ওপার, তাই করবো।
হ্যাঁ ঠিক আছে,
কিছুক্ষণ এখানে বসার দরকার নেই, একবার স্নান করবো, ফোন টোন রেখে আসবো একবারে ঘরে।
স্নান করবে না?
খেয়ে নি
আমি পয়সা দিয়ে যাচ্ছি, স্নান করে এসে খাই।
না, আমি খেয়ে যাবো এখন।
হ্যাঁ চুল বেশি দেখে কাটবি। হ্যাঁ, বড় দেখলেই যে মাল হবে, এইটুকু তো খোলা থাকে ভিতরে। তুই বুঝে দেখে দে, তাহলেই হবে। পাতলা শ্বাস দিস, বেশি মোটা দেখে দে।
হ্যাঁ, বেশি বাবা বেশি পাতলা না হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কাট কাট কাট, ওটা কেটে দে। তুলেছি যখন কেটে দে।
এখন বাজে হচ্ছে এগারোটা বিয়াল্লিশ এরকম। তো আমরা এতক্ষণ তো সমুদ্র পাড়ে এসেছিলাম, তোমাদেরকে দেখালাম ভিডিওতে। তো সব কিছুক্ষণ আগে রুমে আসলাম, একটু গোছ গাছ করছিলাম, প্যাকিং করে রাখছিলাম। যেহেতু কালকে আমাদের ট্রেন ভোরবেলা একদম, তো বিকেলে তো বেরোবো বাইরে, তখন আর প্যাকিং করতে পারবো না। তো এখন যতটুকু পারলাম গুছিয়ে জাস্ট রাখলাম, আর যে কটা বাইরে লাগবে পড়ার মতো সেগুলো বাইরে রেখেছি। আর তোমাদেরকে আগে ব্লগে বলেছিলাম যে কী কী শপিং করলাম সেগুলো দেখাবো, তো আগের দিন দেখাতে ভুলে গেছি, যেহেতু দেখাতে ভুলে গেছি কাল সারাদিন তো বাইরেই ছিলাম, আর দেখাবো কী করে। তো ভালো এখন দেখিয়ে একটু ফ্রি আছে এখন। তো প্রথমে দেখাই এই দুটো ব্যাগ কিনেছি, এখানে কতটা দেখতে পাচ্ছ, এই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ। আর এটা দুটো দিদার জন্য কিনেছি আপাতত, আর আমার নিজের জন্য একটা কিনবো, ওটা আমি কালকে কিনতে ভুলে গেছিলাম, বিকেলে কিনে নেবো বেরিয়ে। আর এখানে একটা আমার বাড়ির জন্য কিনেছি হাঁড়ি, ঠাকুরের জন্য, মানে বাড়ির জন্য বলতে ঠাকুরের জন্য। এখানে একটা পুরী লেখা আছে, এখানে একটা হাঁড়ি কিনেছি, পুরী লেখাটা আমার হাঁড়ি আছে, অনেকটাই বড়, এর মধ্যে পায়েস করবো ঠাকুরের জন্য তাই। আর এখানে কিনেছি আমার এক বন্ধুর জন্য এই গেঞ্জিটা, জগন্নাথ লেখা, ও নিজে কালার পছন্দ করেছে, তো ওর জন্য এই গেঞ্জিটা কিনেছি। আর এই যে গেঞ্জিগুলো কিনেছি এগুলো কিছু পুচকের জন্য কিনেছি, মানে আমাদের বন্ধু বান্ধবের বাচ্চার জন্য কিনেছি। এই যে একটা এই ব্লু কালার, ওটা খুললাম না, এই একটা ব্লু আছে আর একটা আছে ইয়েলো, এটা একটা মেয়ের জন্য, বাচ্চা মেয়ের জন্য। তো আপাতত এই কটা শপিং করেছি। আর বিকেলবেলা বেরাবো, বেরিয়ে তো খাজা কিনতে হবে আজকে। আর আর যা যা শপিং করবো তখন তো বিকেলবেলা তোমাদের ডাইরেক্ট দেখিয়ে দেবো। নিজের জন্য এখন আমাদের কিছু কিনিনি, দেখি বিকেলবেলা কিনি কিনা। তো চলো এখন যাবো হচ্ছে পুলে। আজকে সমুদ্র স্নান করবো না, ভালো লাগছে না, আজকে পুলেই স্নান করবো। তো আজকে তো লাস্ট দিন পুলে করিনি, আর সমুদ্রে ইচ্ছা করছে না যেতে, শরীরটা ভালো লাগছে না, তো এখানে করি। আজকে তো সারাটা দিন ঘরেই থাকছি। তো চলো পরে আমি আসি। এই সবে স্নান করে উঠলাম, মানে আমরা ভেবেছিলাম তোমাকে বললাম যে হয়তো আজকে পুলে স্নান করবো, সমুদ্র স্নান করবো না, কিন্তু না, ও তো সেই সমুদ্র স্নান করবি বলে চলো একটু করে নিই। তো ও করেছিল, আমি পাড়ে চেয়ারে বসেছিলাম। আর তারপর ওখানে দুটো ছবিও তুললাম ক্যামেরাম্যান দিয়ে, যখন আগেরবার ওখানে ছিলাম তখনও ছবি তুলেছিলাম, তাহলে এবারেও ছবি তুলি। তো ও সমুদ্র স্নান করেছে, আমি বসেছিলাম। তারপরে সমুদ্র থেকে স্নান করে ও আসলো যখন, তারপর জন্য একসাথে এসে এই পুলে স্নান করছিলাম এতক্ষণ ধরে। পুরো স্নান করে অনেকক্ষণ পুলে কাটিয়েছি, বেশ গান টান চলছিল, ভালোই লাগছিলো। আর স্নান টান করে এখন বাজে হচ্ছে পৌনে দুটো, সবে উঠলাম। এখন লাঞ্চটা অর্ডার দেবো, এখন লাঞ্চ অর্ডার দিইনি, দেখে কী দিয়ে ডিসাইড করবো। অ্যাকচুয়ালি কী বলতো, নিচে আজকে মনে হয় না খেতে খেতে যাবো বলে, কারণ কারণ যেহেতু শরীরটা খারাপ ওদের, মানে বুম্বার শরীরটা খারাপ, তো সে জানি না হয়তো ওরা রুমে নেবে, আর আমি একটু আমরাও তার রুমে নিয়ে নেবো। আর নিচে নামতে আমার ইচ্ছা করছে, আর আমি তো বাইরে থেকে একটা নাইটি নিয়ে এসেছি পরার জন্য, তো স্নান করে হলাম এটা পরে নিই, আর ড্রেস পরতে ইচ্ছা করছে না। বিকালবেলা যখন বেরাবো তখন ড্রেস পরে বেরাবো। আর ও এখন গেল উপরে ওর সাথে কথা বলতে, দেখি কি ডিসাইড করা যায়, মানে কি লাঞ্চে নেবো। তো চলো এখন একটু বসি, তারপরে লাঞ্চটা আসুক, তখন তোমায় দেখাচ্ছি যে লাঞ্চে কী নিলাম। আর এখন আমার কালকে ব্লগটা এডিট করতে, এখন কালকে ব্লগ আমার এডিট করা এখন মতো হয়নি, আজকে টাইম আছে, ভালোই হয়েছে, একবার এই সেরে ফেলি।
আমি
হ্যাঁ না শরীর ঠিক আছে। আমাদের এখানে লাঞ্চ দিয়ে গেছে, এখানে লাঞ্চে দিয়েছে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, বিরিয়ানি আর হচ্ছে রায়তা।
এই ছেলেটা চলে গেল।
বিরিয়ানিটা হচ্ছে আমার, আর মিক্স ফ্রাইড রাইসটা হচ্ছে ওর। চল লাঞ্চটা করে নিই, অনেকটা বেলা হয়েছে, খিদেও পেয়েছে, এতক্ষণ পুলেছিলাম তো খিদে পেয়ে গেছে। পাঁচটা চৌত্রিশ বাজে, আর এখন আমি একটু রেডি হলাম। আসলে এতক্ষণ ও রেস্ট নিচ্ছিল, আর আমি তো ঘুমাইনি, কেন আমি ঘুমাই না, কোথাও ঘুরতে গেলে আমার ঘুম আসেও না। আর দুপুরবেলা ঘুমানোটা আমি অ্যাভয়েড করি, ঘরেতেও আমি ঘুমাই না কিন্তু। তো আমি জেগেছিলাম, জেগে একটুখানি আগে ভিডিওটা পোস্ট করবো, একটু ওটা এডিট করে রাখছিলাম। তো সেসব কাজ যেটুকুন বাকি ছিল, কারণ অল্প অল্প করে এডিট করতে হচ্ছে, তো একবার আমি এডিট করতে পারছি না এখানে, কারণ এদিক ওদিক করছি বারে বারে, একবারে বসে যে এডিটটা শেষ করবো সেটা ওরা করতে পারছিলাম না। তো যাই হোক, এখন যে নিচে নিচে ওরা রয়েছে, আশা করি ওয়েট করছি। নিচে দেখলাম জানলা থেকে আমি এক্ষুনি।
খুলবে না, তাহলে গান বন্ধ করে।
এই এই যে এই যে এই যে মাথায়
এবার বলছে, এবার বসে আছে, বলছে দাদা করেনি তো কি হয়েছে, আপনি করেন।
পৌনে সাতটা বাজে, এখন আমি বসে আছি দোলনাতে। বাড়ির দোলনা তো সবসময় খাই, আর এখান দোলনা তো খাওয়া হয় না। ইচ্ছা রাতে নামা যায় না, নামবো কি না। আর এখন এখানে বসে দোল খাচ্ছি, এটা ঠিক নেই, আমাকে ছবি তুলে ওখানে সবচেয়ে আসো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ওয়েদারটা কিন্তু খুব ভালো। এখানে আমাদের একটু একদিনও কোনো কষ্ট হয়, আমরা দারুণ ঘুরেছি।
দিয়ে দেবো।
হা হা হা, কি হাওয়া, কি হাওয়া, দারুণ লাগছে। কালকে এটা আমি থাকবো আমার বাড়িতে, ভালো লাগছে না,
কাল বাড়ি যাবো।
কি আনন্দ। আমার তো একটু আনন্দ হচ্ছে না, আমার হচ্ছে গোটা দিন চারটে দিন প্রথম আসার সময় মনে হচ্ছিলো যে অনেক দিন পুরীতে হয়ে যাচ্ছে, কিন্তু এখন মনে হচ্ছে যে আরও থাকলে ভালো হতো, একদমই ভালো লাগছে না বাড়ি যেতে। ও সেই আবার গরম, আর দ্বিতীয়ত সেই আবার কাজ, আর ভালো লাগছে না। এগুলি ভালো না, মাঝে মাঝে একটু দরকার, বাড়ি যাবো এরকম ঘুরতে আসবো, ওটা তো খুব দরকার না। এই তফাৎ। পালিশ করা ভালো হয় না?
এইটা ভালো না নন পালিশটা?
আচ্ছা আচ্ছা
নন পালিশটা পরে পরে পালিশ হবে না?
আচ্ছা আচ্ছা, আমার ব্লগ আছে তাই আমি ভিডিও করছি, কিন্তু অসুবিধা নেই তো?
না না না।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেল। রিও, আমরা কি করতে এসেছি এখন? শপিং করতে। এখান থেকে আমি এই ব্যাগটা নিলাম আমার জন্য। এখানে তো আগের বারেও নিয়েছি। দশটা চার দশটা চার বাজে এখন, একটু উপরে আসলাম, এতক্ষণ নিচে বসেছিলাম, তোমাদেরকে দেখালাম ভিডিওতে। আর আজকে কিন্তু আমি এই শাখা পলাটা কিনেছি, মানে পরেছি পুরী থেকে। আগেরবারে সেটা মোটা শাখা পলা পরেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ওটা তো সবসময় বাড়িতে পরা যায় না, কারণ অনেক ভারী, মানে এই জন্য সবসময় পরলে হাতে ঘাম হয়। যে ভাবলাম তো এটা পরে নিয়ে আমি অনেক পরবো পরবো করছিলাম, আর সেই যখন পুরীতে আসলাম ভাবলাম পরেই যাই, এই যে এটা পরেছি, আমার খুব ভালো লেগেছে, এটা পরে নিলাম। আর তোমাদেরকে বললাম সকালবেলা ফটো তুলেছিলাম সমুদ্রের পাড়ে, তো এই ফটোটা এখন দিয়ে গেল। এই একটা হচ্ছে এইটা, দাঁড়াও, এই যে আমি ব্যাকে ব্যাক ক্যামেরা করে দুটো ফটো তুলেছি, এটা দেখাচ্ছে কেন সামনে ভালো দেখা যাচ্ছে না।
এই যে এই একটা ফটো তুলেছি আজকে, আর আর একটা তুলেছি হচ্ছে এইটা। আগের বারের থেকে এবার ফটোগুলো খুব সুন্দর এসছে, মানে খুব ভালো লাগছে। বিশেষ করে এই ফটোটা আমার বেশি ভালো লাগছে, খুব সুন্দর এসছে ফটোগুলো। তো ওগুলো এখন উনি দিকে গেল, আর এখন যাবো হচ্ছে ওপরে ডিনার করতে। তারপর ডিনার করে এসে আবার তোমার সাথে দেখা হচ্ছে। আমরা সবাই খেয়ে দিয়ে আসলাম, আর ওপরে যখন খাচ্ছিলাম তখনই দেখছিলাম যে প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে এখন। আশা করি তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, মেঘ ডাকার আওয়াজ। ওই দেখো, দেখেছো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, আর জলটা দেখো কিরকম হচ্ছে। আশা করি টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। ভালো টাইমে বৃষ্টি হলে আমরা চলে যাবো কালকে বাবা। আর এদিকে বৃষ্টি অলরেডি পড়া শুরু করে দিয়েছে, দেখো কি অবস্থা, জল আরো বেড়ে যাবে এতে। ব্লগটা এখন এন্ড করলাম না, ব্লগটা কালকে সকাল অবধি কন্টিনিউ করবো, কারণ ব্লগটা অনেক ছোটো হয়েছে আজকে, তাই জন্য ভাবলাম ব্লগটা কাল সকাল অবধি কন্টিনিউ করবো। কারণ অনেক সকাল সকাল উঠতে হবে চারটের সময়, কারণ অনেক ভোরবেলা ট্রেন, তো সেজন্য। তো আপাতত এখন গুড নাইট, কাল সকালবেলা দেখা হচ্ছে। গুড মর্নিং, এখন বাজে চারটে সাড়ে তিরিশ, আমরা যে ওদিকে রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি। আর এই টপটা পরলাম আজকে, কেননা আমরা তখন বেরিয়ে যাবো, পৌনে পাঁচটা বাজে, এক্ষুনি বেরাবো। আর এদিকে যে লাগেজ হয়েছে, এই ব্যাগটা কালকে কিনেছি সব জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য, মানে খাঁচাতেই তো হাফ ভরে গেছে, খুব ভারী হয়েছে। আর যেমন ওইগুলো রয়েছে সব এদিক ওদিক করে সাইজ করতে হয়েছে। আসি একরকমভাবে, যেতে হয় অনেক ব্যাগপত্র নিয়ে, কিনবো না কিনবো না করে প্রত্যেকবার কিছু না কিছু আমার কিনে নিয়ে যেতে হয়। যাই হোক, তো চলো এবার বেরাবো, বেরিয়ে তোমাদের সাথে স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে রিও, জানা যাচ্ছি তো। এই যে বাড়ি চলে গেলাম, বাড়ি।
আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, আর পাঁচটা তো তাড়াতাড়ি চলে এসো বলো।
হুম,
পাঁচটাতে
বললাম তো একটু পরে বেরোলে ভালো হতো। ঠিক আছে, ভালো। এখন কোচ নাম্বার কত?
সি সেভেন মনে হয়।
C seven.
আবার এই ফাঁকা রয়েছে। থার্টিন, এইটা এটা হ্যাঁ তেরো চোদ্দ। ওরে বাবারে, পাঁচটা সাতচল্লিশ বাজে আমাদের ট্রেন ছাড়লো এখন, পাঁচটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা ছিল, সাতচল্লিশ বাজে এখন ছাড়লো। আমরা শতাব্দীতে যাচ্ছি, শতাব্দী এক্সপ্রেসে করে। তো যাই হোক, আবার সেই বাড়িতে ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে। ঠিক আছে চলো। আর আশা করি শতাব্দীতে মানে খাবার দাবার দেয়, দেখি কী দেয়, তখন তোমার হাতে আবার শেয়ার করবো। এখন একটু রেস্ট নিই, প্রচুর ঘুম পাচ্ছে, ঘুমতে হবে না, একটু জাস্ট চোখ বন্ধ করে থাকবো। আর ওই যে পুরী শালিমার দাঁড়িয়ে আছে, আগেরবার ওই ট্রেনটাতে এসেছিলাম আমরা শালিমার থেকে। চা টাটা টাটা টাটা। কি খেয়েছো? কি খেয়েছো তুমি? কি খেয়েছো? কি খেয়েছো? কেক। কি খেয়েছো? ভাত খেয়েছো? কোথায় ভাত পেলে তুমি? ভাতটা এখন দেবে। কটা বাজে এখন? খড়গপুর ক্রস করলো। কটা বাজে গো? এগারোটা তেত্রিশ। এগারোটা তেত্রিশ বাজে খড়গপুর ক্রস করলো। আর এই যে আমাদের এখন লাঞ্চ চলে এসেছে, তাড়াতাড়ি লাঞ্চ করতে হবে। ওরে বাবারে, কোনদিন বাড়িতে করেছে কিনা সন্দেহ আছে। কি কি আছে লাঞ্চে গো? তুমি তোমারটা খোলো, তারপর আমি দেখছি।
এখনই খাবো
কখন খাবে? তা দিয়েছে তো, মানে খেতে তো হবে এখন, কিছু করার নেই। দই আছে দেখতে পাচ্ছি, এটা আমারটা পরোটা, ভাত, চিকেন আর ডাল থাকতে পারে। আচ্ছা ও খুলুক না, ওই ওর খাবারটা খাওয়াগুলো ভালো ছিল না, প্রত্যেকটা খাবারই ভালো ছিল।
ওই একই একই খাই।
এখন বারোটা বাজে, এই যে এখানে আইসক্রিম দিয়ে গেছে, এই আইসক্রিমটা এখন খাবো।
একবার দই খাই
তুমি আইসক্রিম খাবে?
না।
আইসক্রিম খায় না কিন্তু, এখানে আইসক্রিম দিয়ে গেছে। প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল। এখন খেয়ে নিলাম, খেয়ে এখন একটু আইসক্রিমটা খাই। আর একটা টক দই দিচ্ছে, মিষ্টি দই না, ওটা আমি খাবো না, ওকেই খাওয়াবো। চারটে বারো, এসছি, দশ পনেরো মিনিট হলো, খুব টায়ার্ড লাগছিলো, ওই জন্য আর নেমে কোনো ব্লগ করিনি। আর এখন করবো একটুখানি অল্প করে ভাত খাবো, আর তারপর একটু রেস্ট নেবো, পরে বিকালবেলা আবার আস। পাঁচ পাঁচটা বাজে, আমরা খেয়ে দিয়ে উঠলাম। তো ভাবলাম তোমাদের সাথে আবার হোটেলে এটা শেয়ার করে দিই, যে হোটেলটা আমরা নেক্সট দিন মানে ছিলাম, হোটেল নীলাদ্রি। দেখতেই পাচ্ছ মানে সব ফোন নাম্বার মানে সব কিছু লেখা আছে, ওয়েবসাইটও লেখা আছে। তাহলে তোমার সাথে কার্ডটা শেয়ার করে দিই। ফটোটাতে পুরোটা আমি আনতে পারবো না, ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিলাম। রুম রেট কী কী আছে তোমরা এখানে দেখে নিতে পারবে।
একটু পজ করে জাস্ট দেখে নিও। নিচে নাম ফোন নাম্বার দেওয়া আছে, সবই দেওয়া আছে। খুব সুন্দর হোটেলটা ছিল আর বেশ সার্ভিসগুলো খুব ভালো। হলো সাড়ে নটা, আর তোমাদের সামনে মনে হয় সেই বিকাল সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ এসেছিলাম। তো খুবই টায়ার্ড, আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর আজকে তাড়াতাড়ি ডিনার করবো। আর ডিনারে রয়েছে হচ্ছে আজকে আলু সিদ্ধ ভাত, আর তার সাথে হচ্ছে ডিম সিদ্ধ, মানে আমার খুব পছন্দের খাবার এটাই হচ্ছে। যেহেতু প্রচুর টায়ার্ড, এখন দুই তিন দিন এরকম থাকবে। আর এই পুরী ট্যুরটা থেকে অনেক ভালো ভালো মুহূর্ত নিয়ে এসেছি, অনেক ভালো ভালো স্মৃতি নিয়ে এসেছি, ভীষণ ভালো ভালো মজা করেছি, দারুণ দারুণ কাটিয়েছি এই চার পাঁচটা দিন। অনেক তাড়াতাড়ি চলে গেল, এরকম মনে হচ্ছে যে আরও থাকলে হয়তো ভালো হতো। তো এটা এই রেস্টটা কদিন থাকবে জানি। যাই হোক, তো চলো, আরেকজন তো খুবই টায়ার্ড, সেখানে এখন ক্যামেরার সামনে আসছে না। আর আমরা তাড়াতাড়ি আজকে শুয়ে পড়বো, ভালো লাগছে না শরীরটা। আজকের ব্লগটা কিন্তু এইটুকুনি রাখলাম, আমি এখন এডিট করতে বসবো, আশা করি তোমাদেরকে কালকে বিকালবেলা দিতে পারবো। তো চলো, ব্লগটা একটুখানি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, good night.